একদিন ঘর, অন্যদিন মাঠ, আর একদিন সবকিছু নদীর জলে ভেসে গেছে। বারবার হারানো ব্যথা, নিদ্রাহীন রাতের তীব্র ভয়। আঠারো বার নিজের ঘর হারিয়ে বারবার আশ্রয় খুঁজেছেন আয়শা বেগম, অথচ হাল ছাড়েনি। প্রতিবার যখন নদী ভেঙে দেয় তাদের ভিটামাটি, মনে হয়েছিল আর কোথাও যাওয়ার জায়গা নেই। ঠিক তখন এগিয়ে আসে পাশে থাকা মানুষ এবং গণ উন্নয়ন কেন্দ্র।
টাকার জন্য মাটি কেটে দিচ্ছে, টাবা দিয়েছে, একটা থালার দিচ্ছে, পায়খানা দিচ্ছে, বাকি পাল দিচ্ছে, গোসলখানা দিচ্ছে। বাচ্চা কাচ্চার সাথে ওই যে চিকেন হোটেল ওখান থেকে গেলাম গোত্তমণি, ওখান ফিরে মানিক কর মানিক কাছে ফিরে আবার এখানে, এখান ফিরে আবার আবার গেছিলাম ওষুধে।
আগে তো ল্যাট্রিন ছিল না, আর সোলার ছিল না, প্রায় যে সবজি বাগানের বীজ দিছে, তারপরে সাড়ে তিন শতক জায়গা দিছে। আমার আমি না পাইলেও অনেকেই গরু পাইছে, ছাগল পাইছে, সেলাই মেশিন পাইছে।
এটা তো কর্মসংস্থান একটা সংস্থান তো তৈরি হয়েছে আর কি। এই বসত ভিটা উঁচু করা সেটা পাইছি, আবার ফির গোসলখানা, বাথরুম, আবার ফিরে নলকূপ।
এখানে আইসা মনে করেন যে এই থাকার জন্য জায়গা পাইছি ঘর উঠানোর জন্য। আসলে জায়গা জমি আমাদের ছিল, নদীর গর্ভে বিলীন হয়ে গেছে, এখন এইটার উপরে আমরা নির্বাহ করতেছি।
গাইবান্ধার ফুলছড়ি উপজেলার উজালডাঙ্গা গ্রামে গড়ে তোলা হয়েছে ক্লাস্টার ভিলেজ। নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত আয়শা বেগমের মতো আরও চল্লিশ পরিবার পেয়েছেন নতুন ঘর ও নিরাপদ নিবাস। প্রতিটি পরিবার পেয়েছে বসত বাড়ির জমি, টিনশেড ঘর, নলকূপ, টয়লেট, সৌরবিদ্যুৎ এবং আত্মনির্ভর হওয়ার উপকরণ। উঁচু জমিতে নির্মিত সারিবদ্ধ ঘরগুলো বন্যার পানিতে ডোবে না। ছোট্ট শিশুরা নিয়মিত স্কুলে যাচ্ছে, নিজের জীবন গড়ার পথে এগিয়ে যাচ্ছে নারী ও পুরুষরা।
আমরা আগে নদী ভাঙ্গন এলাকায় ছিলাম, তখন আমাদের জমি জায়গা কিছু ছিল না, বসত ভিটা ভেঙে যাওয়া অবস্থায়। তখন আমাদের গণ উন্নয়ন কেন্দ্র সাড়ে তিন শতক জমিনে মাটি কেটে উঁচু করে দিছে। আমি একটা ছাগলের ই পাইছি, তারপরে সোলার দিছে। আমাদের এতে অনেক অনেক সুবিধা হয়েছে।
গুণানয় কেন্দ্র থেকে আমাদের এই স্কুলটা বেনে দিছে, আবার বাড়িটা উঁচা করে দিছে, তার জন্য আমরা এই স্কুলে এই পড়াশোনা করা পাইতেছি।
খেতা কাপড় কম কম আঙ্গের এই শীতে আমরা মরে যাম, আপনারা শুধু সাথে আলা কম্বল টম্বল দিলেন না, আমরা খুব উগার হইলেন।
গ্রামে ফুড ব্যাংক ও সিড ব্যাংক উদ্যোগের মাধ্যমে মানুষ একে অপরকে সাহায্য করছে। বন্যার পরও কৃষিকাজ চালু রাখতে পারছেন তারা। একসাথে জমানো চাল ও বীজ করছেন ভাগাভাগি, এটাই তাদের শক্তি।
চল্লিশটি পরিবার এখানে আশ্রয় নিয়েছে এবং শুধু এই পরিবারগুলির শুধু আশ্রয়ের জন্য না, এবং তাদের জীবন চলার পথে যা যা প্রয়োজন সেই জন্য সহযোগিতা আমরা করেছি। বিশেষ করে এখানে ঘর মেরামতের জন্য আমরা পাঁচ হাজার টাকা দিয়েছি এবং প্রত্যেকটা বাড়িতে যেহেতু এখানে বিদ্যুতের ব্যবস্থা নাই, সেই বিদ্যুৎ ব্যবস্থা করার জন্য আমরা সোলার দিয়েছি এবং প্রত্যেকটা পরিবারে আমরা স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন স্থাপন করেছি এবং পাঁচটি পরিবার মিলে আমরা একটি করে নলকূপ দিয়েছি। পাশাপাশি নারী এবং কিশোরীরা যাতে নিরাপদে গোসল করতে পারে সেজন্য আমরা এখানে গোসলখানাও দিয়েছি পাঁচটি পরিবার মিলে মিলে। এখানে তাদের জীবনযাত্রার পরিবর্তনের জন্য আমরা এখানে গরু এবং ছাগল প্রদান করা আছে। সবজি চাষ করে খেতে পারে বারো মাস, সেজন্য প্রতিটা বাড়িতে আমাদের সবজি চাষের জন্য প্লট করে দেওয়া আছে এবং এই প্লট অনুযায়ী তারা কিন্তু সবজি চাষ করছে। আমরা যে সহযোগিতা করেছি সেটা না, এবং তার এই এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছে তারাও কিন্তু তাদের নিজেদের উদ্যোগেও কিছু কন্ট্রিবিউশন আছে। যেহেতু জলবায়ু পরিবর্তনের ফলে এই লোকগুলো বেশি ক্ষতিগ্রস্ত, এই জন্য আমরা দাতা সংস্থা এ ডাব্লিউ ইন্টারন্যাশনালের সহযোগিতায় আমরা এই প্রকল্পটি এখানে দুইটা উপজেলায় আমরা বাস্তবায়ন করছি।
একসময় দারিদ্র্য, বন্যা ও হতাশার প্রতীক ছিল এই চর। আজ এটি হয়ে উঠেছে আশার প্রতীক। এই ক্লাস্টার ভিলেজ প্রমাণ করেছে উন্নয়ন মানে শুধু ঘর নয়, নিজের ভাগ্য নিজের হাতে গড়ে তোলা।